হাই বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি ফুটবল টুর্নামেন্ট খেলতে দেবীপুর। তো আজকে আমরা ফুটবল টুর্নামেন্ট খেলতে গিয়ে কি কি হলো সম্পূর্ণ ব্লগে তোমাদেরকে দেখাবো। তো আমরা এখানে টোটোতে চেপে নিয়েছি, টোটোটাকে পুরো রিজার্ভ করে নিয়েছি, এখন চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ সব বন্ধুরা মিলে। তো দেখতে পাচ্ছ এবার এই যে দেখতে পাচ্ছ এই রোহিতের জন্য দাঁড়িয়েছিলাম চুনাখালিতে। তো চুনাখালি থেকে এবার সবাইকে তুলে নিয়ে এবার আমরা যাব। তো দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে চেপে নিয়েছি, দেখতে পাচ্ছ জায়গা হচ্ছে না, দিয়ে পেছনের যেটা টোটোর খোলা হয় সেটা খুলে নিলাম। তারপরে যেতে যেতে দেখতে পাচ্ছ এই যে হচ্ছে এটা হচ্ছে কাটরা মসজিদ লালবাগের এখানে। তো এই যে কাটরা মসজিদ, এখানে আমরা দেখতে যাচ্ছি, দেখতে পেলাম যেতে যেতে। তো এটা তোমাদেরকে ভিউটা, কাটরা মসজিদের ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এটা কেউ যদি এখানে এসে থাকো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো এখন আমরা চলে যাচ্ছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ মাঠ, এই মাঠে কিন্তু পৌঁছে গেছি। এখানে ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু আসতে প্রচণ্ড অসুবিধা হয়েছে। তাও দেখতে পাচ্ছ এখানে এখনও কিন্তু বৃষ্টি থামেনি। এই যে এই মাঠ পুরো বৃষ্টি হচ্ছে, তার ওই পাশে কিন্তু গঙ্গা আছে, তাই বলছে গঙ্গা নদী। তো আমরা সেখানে যাব এবার। তো দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আমি গঙ্গা নদীর কাছে। এই যে এই মাঠটা, তো ছাতা নিয়ে যাচ্ছি, বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে কিন্তু ভিজে যাব না হলে, তো ছাতা নিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনালি এই যে হচ্ছে গঙ্গা, এখানে হাত পা ধুয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। এই যে সব গঙ্গা নদীর ভিউটা পুরো অসম, দেখে নাও, দেখতে পাচ্ছ। তো ছাতাটা খুলে আমি একটু হালকা করে পুরো ভিউটা দেখে নিলাম, খুব সুন্দর লাগছে। তারপর এবার চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে স্কুল আছে, এখানে কিন্তু দাদু একটা মুড়ি বিক্রি করছে। তো এখানে এখানে মুড়িটা আমরা খেয়ে নিলাম।
এই যে আমাদের হায়ারে প্লেয়ার বিরিয়ানি খাওয়াচ্ছে এখন আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন হচ্ছে রোহিত।
তো এখন আমি যাচ্ছি মঞ্চের কাছে, কার সাথে খেলা পড়লো, লটারি হয়ে গেছে, কার সাথে খেলা সেটা ঠিকঠাক বলতে পারছেন না। তো আমি কমিটির কাছে আসলাম, দিয়ে কার সাথে খেলা পড়ছে পুরো বিষয়টা জানার জন্য এবং কত নম্বর খেলা। তো আমাদের খেলা তিন নম্বর হয়েছে, তারপরে কিন্তু খেলা হবে।
প্রথম খেলা শুরু হয়ে গেল।
তো এখানে এদিকে খেলা শুরু হয়ে গেছে, প্রথম খেলা দেখতে পাচ্ছ আমাদের তিন নম্বর খেলা, তো খেলা শুরু হয়ে গেছে।
নামাচ্ছে কোথায়? খেল হ্যাঁ বানা তোরা।
তো এবার আমাদের খেলা, আমি সহ আমার পুরো টিম নেমে যাচ্ছি মাঠে। তো তোমাদেরকে খেলার হাইলাইট বা যেগুলো খেলার সেরা সেরা মুহূর্ত সেগুলোই শুধু তোমাদেরকে দেখাবো, তো সেগুলোই দেখতে থাকো।
টান টান গোল চলবে। ওই নিচ আটকে খেল।
গোল। ওই নি দুজনা নিচে থাক, ওই নিচে খেল।
তো ফাইনালি আমাদের খেলা শেষ হয়ে গেছে। তো এখানে বসে আছি। তো আমরা দুই গোলে জিতেছিলাম, দুটো গোলই কিন্তু আমি গোল করেছিলাম, তো ওরা একটা গোল করেছিল। তো ফাইনালি আমরা প্রথম রাউন্ড জিতে এদিকে এসে বসে আছি। তারপর ড্রেস মেস করে আবার কিন্তু আমরা এদিকে ঘুরতে আসলাম, দোকানে কিছু খাওয়া যায় কি না। ওই রাস্তার এদিকে আসলাম মাঠ থেকে, তো দেখছি সব দোকান বন্ধ। তো তারপরে আবার ব্যাক চলে আসলাম খেলা দেখতে। এবার ফাইনালি আমরা দ্বিতীয় রাউন্ড খেলার জন্য নেমে যাচ্ছি, আমি সহ আমার পুরো টিম দেখতে পাচ্ছি এখানে নেমে গেছি। একটু সবাই হাঁটাহাঁটি একটু দৌড়াদৌড়ি করে নিচ্ছি, বল পায়ে নিয়ে নিচ্ছি। তো তোমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা অল্প একটু দেখাবো, তার কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে গেছে। তো তোমাদেরকে সেই অল্পটুকুই তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখো।
এই প্লেয়ার ধর রোহিত, তুই দৌড়ে গে।
খেলার মাঠের মধ্যে কিন্তু ওরাও গোল করতে পারেনি, আমরাও গোল করতে পারিনি। দিয়ে প্লেনটি হচ্ছে দেখতে পাচ্ছ, এবার এই প্লেনটিতে প্রথম শটে আমি গেছি, দেখতে পাচ্ছ আমার প্লেনটি শট হচ্ছে, বলটা মারলাম আর আমার বলটা সেভ করে নিল। তারপর কিন্তু ওরা পরপর তিনটে গোল দিয়ে দিয়েছে, আমাদের কিন্তু একটাও সেভ দিতে পারেনি গোলকি, দিয়ে ওরা জিতে গেছে। দেখতে পাচ্ছ এখানে জিতে গেল। তারপর আমরা এখানে এসে রেডিমেডি হয়ে গেছি, এখন তো আমরা বাড়ি চলে যাব। তো মনটা খুবই খারাপ লাগছে, আমার বলটা সেভ করে নিয়েছে। তো হার জিতের খেলা, তো হেরে গেলাম আমরা। তো এখন মনটা খারাপ লাগছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ তো টোটোতে এখানে সবাই মিলে চেপে নিব, দেখতে পাচ্ছ তো চেপে নিয়েছি সবাই মিলে।
থেকে যা, দুদিন খেলে টেলে বাড়ি যাবি। এই এদেরকে আগে নিয়ে যাবো, খেলা টেলা হবে দারুণ।
তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি আসতে আসতে আদেশের প্রচণ্ড ব্যথা উঠেছে, খেলার মাঠে লেগেছিলো। তো আমরা এখানে ডাক্তারখানায় আসলাম, এখানে এখানে ভোলেনি সহ ব্যথার ওষুধ দিয়ে দিল। তারপর আবার চলে আসছি বাড়ি, বাড়ি যাচ্ছি। তো যেতে যেতে ফাইনালি কিন্তু বাড়ি পৌঁছে গেলাম। দিয়ে আমাদের এখানে চেনাশোনা ডাক্তার আছে, তার কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছি এখানে ডলে ভালো করে ব্যান্ডেজ করে দিবে, আর এদিকে ডলছে আর এরা কিন্তু মজা নিচ্ছে আর লাগছে ওর কারণে। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর জানাতে পারো।